আকাশবাণী খবর পড়ছি সুরিতা সাহা। বিশেষ বিশেষ খবর। ভারত ও নিউজিল্যান্ডের মধ্যে ঐতিহাসিক মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কড়া সমালোচনা করেছেন সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দিল্লি মুম্বাইগামী বিমানে যান্ত্রিক ত্রুটির ঘটনায় অসামরিক বিমান পরিবহন মন্ত্রক এয়ার ইন্ডিয়ার কাছ থেকে বিস্তারিত রিপোর্ট চেয়েছে। জাতীয় মহিলা কমিশন এনসিডব্লিউ শক্তি স্কলার্স নামে একটি যুব গবেষণা ফেলোশিপ প্রোগ্রাম চালু করেছে। আরাবল্লী অঞ্চলের নব্বই শতাংশেরও বেশি এলাকা সুরক্ষিত থাকায় বাস্তুতন্ত্রের ওপর এখনই কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। আসছি বিস্তারিত খবরে। ভারত ও নিউজিল্যান্ডের মধ্যে ঐতিহাসিক মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন আজ এই চুক্তির কথা ঘোষণা করেছেন। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে আজ ফোনে কথা বলেছেন শ্রী মোদী। দুই দেশের তরফে এই বাণিজ্য চুক্তিকে উচ্চাকাঙ্ক্ষী এবং পারস্পরিক লাভজনক বলে ব্যাখ্যা করা হয়েছে। চলতি বছরের মার্চ মাসে ভারত সফরে এসেছিলেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী। তখন থেকে দুই দেশের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা শুরু হয়। মাত্র ন মাসের মধ্যে এই চুক্তি সম্পন্ন হয় দুই দেশের নেতৃত্ব পরস্পরের প্রশংসা করেছেন। এই চুক্তির ফলে ভারত নিউজিল্যান্ড দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্ক আরও দৃঢ় হবে বলে মনে করা হচ্ছে। বাড়বে ব্যবসার পরিসর, বিনিয়োগ ও পারস্পরিক সহযোগিতা। দুই দেশের কৃষক, ক্ষুদ্র ও মাঝারি শিল্পোদ্যোগী, বিনিয়োগকারী ও তরুণ প্রজন্ম এই চুক্তির ফলে উপকৃত হবেন। ভারত নিউজিল্যান্ড দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ আগামী পাঁচ বছরে দ্বিগুণ হবে বলে আশা প্রকাশ করেছেন দুদেশের প্রধানমন্ত্রী। ভারত ও নিউজিল্যান্ডের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হওয়ায় আগামী পাঁচ বছরে দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ দ্বিগুণ হবে বলে আশা প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি বলেন, এই চুক্তির ফলে ভারত নিউজিল্যান্ড সম্পর্ক নয়া উচ্চতায় পৌঁছেছে। ক্রীড়া, শিক্ষা ও সাংস্কৃতিক ক্ষেত্রে দুই দেশের সম্পর্ক আরও মজবুত হবে বলে আশা প্রকাশ করেন তিনি। অন্যদিকে নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন দুই দেশের মধ্যে এই চুক্তিকে ঐতিহাসিক বলেছেন। এই চুক্তি নিউজিল্যান্ডের কৃষক ব্যবসায়ীদের জন্য নয়া দিগন্ত খুলে দেবে বলেও তিনি জানিয়েছেন। ভারত নিউজিল্যান্ড মুক্ত বাণিজ্য চুক্তি ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ভারতের আর্থিক গতিবিধি আরও বৃদ্ধি করবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল। আজ নতুন দিল্লিতে তিনি বলেন, দেশের সব প্রান্তের কৃষক, শিল্পোদ্যোগী, মহিলা, পড়ুয়াদের জন্য নতুন সুযোগ তৈরি করবে এই চুক্তি। এর ফলে দেশের পর্যটন শিল্প, ব্যবসা, উন্নয়ন, গবেষণা ও শিক্ষাক্ষেত্রে পরিষেবা শিল্প উপকৃত হবে বলেও তিনি জানান। তার দাবি, আন্তর্জাতিক ভূ রাজনীতিতে ভারতের ক্ষমতা বৃদ্ধির প্রতিফলন এই চুক্তি।
This F T A provides opportunities for all sections of our export community, opens up new doors for new exporters with new products wishing to diversify their export basket, and at the same time helps every region of the country, north, south, east, west, northeast, in different areas.
Mohammad ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কড়া সমালোচনা করেছেন সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইউনূস সরকার কট্টরপন্থীদের মদত দিয়ে ভারত বিরোধিতার জিগির তুলছে ও গণতান্ত্রিক কাঠামো নষ্ট করছে বলেও তিনি অভিযোগ করেছেন। পরিকল্পনা করে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করা হচ্ছে বলেও হাসিনা অভিযোগ করেছেন। ভারতকে বাংলাদেশের বহু পুরনো বন্ধু বলেও উল্লেখ করেছেন তিনি। বাংলাদেশের আসন্ন নির্বাচনকে কোনো রাজার রাজ্যাভিষেকের সঙ্গে তুলনা করেছেন শেখ হাসিনা। সংবাদ সংস্থাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া এই নির্বাচন রাজ্যাভিষেকের মতো। আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে জাতীয় নির্বাচন। দেশে নিষিদ্ধ ঘোষিত হওয়ায় এই নির্বাচনে অংশ নিতে পারছে না শেখ হাসিনার আওয়ামী লীগ। সেই প্রসঙ্গ তুলে হাসিনা বলেছেন, মোহাম্মদ ইউনূস সরকার বাংলাদেশের জনগণের একটিও ভোট পায়নি, অথচ জনমতের ভিত্তিতে নবার জিতে আসা আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ ঘোষণা করছে। হাসিনা দাবি করেছেন, পছন্দের দলকে ভোট দেওয়ার সুযোগ না পেলে বাংলাদেশের মানুষ ভোট বয়কট করেন বয়কট করেন অতীতে এই নজির রয়েছে। বর্তমান সময়ে দেশকে ঐক্যবদ্ধ করতে যখন একটি বিশ্বাসযোগ্য প্রক্রিয়ার প্রয়োজন, তখন এই ধরনের বিচ্ছিন্নতা কাম্য নয় বলেও তিনি জানিয়েছেন। বাংলাদেশ পুলিশ জানিয়েছে, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদিকে হত্যার প্রধান সন্দেহভাজন ফয়জল করিম মাসুদ দেশ ছেড়েছেন এমন কোনো নির্দিষ্ট তথ্য তাদের কাছে নেই। এক সাংবাদিক সম্মেলনে পুলিশের অতিরিক্ত মহা পরিদর্শক খন্দকার রফিকুল ইসলাম বলেন, আইন শৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলো সক্রিয়ভাবে ফয়জলকে খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছে। তিনি আরও বলেন, হত্যাকাণ্ডের সঙ্গে কোনো রাজনৈতিক দলের জড়িত থাকার সুনির্দিষ্ট প্রমাণ এখনও পাওয়া যায়নি। দিল্লি মুম্বাইগামী বিমান উড়ানে যান্ত্রিক ত্রুটি দেখা দেওয়ায় দেওয়ার ঘটনায় অসামরিক বিমান পরিবহন মন্ত্রক এয়ার ইন্ডিয়ার কাছ থেকে বিস্তারিত রিপোর্ট চেয়েছে। মন্ত্রকের তরফ থেকে অসামরিক বিমান পরিবহন দপ্তরের মহানির্দেশককে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করার নির্দেশ দিয়েছে। ওই বিমানের যাত্রীদের সকল সহায়তা প্রদান এবং পরবর্তী ফ্লাইটগুলিতে তাদের আসনের ব্যবস্থা করার জন্য মন্ত্রকের তরফে বিমান সংস্থাকে নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, জরুরি অবতরণের পর বিমানের সকল কর্মী ও যাত্রীদের নিরাপদে নামিয়ে আনার পাশাপাশি যাত্রীদের জন্য বিকল্প বিমানের ব্যবস্থা করেছে এয়ার ইন্ডিয়া। দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড়ানের কয়েক মিনিটের মধ্যে টেকনিক্যাল সমস্যার কারণে আজ সকালে মুম্বাইগামী এয়ার ইন্ডিয়ার একটি flight A I eight eight seven জরুরি অবতরণ করে। বিমানের ইঞ্জিনে গুরুতর ত্রুটি সামনে আসতে ইমার্জেন্সি প্রসিডিওর অনুসরণ করে পাইলট তড়িঘড়ি বিমান ঘুরিয়ে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে ফিরিয়ে আনেন।
ঘন কুয়াশার কারণে আজ দিল্লি ও জাতীয় রাজধানী সংলগ্ন অঞ্চলে বিমান এবং ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। দিল্লি বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে যে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে দৃশ্যমানতা কম থাকার কারণে প্রায় দশটি বিমান বাতিল করা হয়েছে। পাশাপাশি ভারতীয় রেলের দিল্লি ডিভিশন জানিয়েছে যে আজ দিল্লিগামী বেশ কয়েকটি ট্রেন চলাচলও কুয়াশার কারণে ব্যাহত হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আটাশে ডিসেম্বর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো উনত্রিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। জাতীয় মহিলা কমিশন এনসিডব্লিউ শক্তি স্কলার্স নামে একটি যুব গবেষণা ফেলোশিপ প্রোগ্রাম চালু করেছে। দেশ জুড়ে নারীদের প্রভাবিত করে এমন বিষয়গুলিতে দিল্লি ভিত্তিক গবেষণা করার জন্য একুশ থেকে তিরিশ বছর বয়সী শিক্ষার্থী এবং গবেষকদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করা হয়েছে। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতক ডিগ্রিধারী যে কোনো ব্যক্তি ফেলোশিপের জন্য আবেদন করতে পারবেন। জাতীয় মহিলা কমিশন জানিয়েছে, নির্বাচিত প্রার্থীদের ছ মাসের গবেষণার জন্য এক লক্ষ টাকা অনুদান দেওয়া হবে। শিক্ষার্থীরা এ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তাদের আবেদন জমা করতে পারবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সংসদের শীতকালীন অধিবেশনে পাশ হওয়া পরমাণু শক্তি সংক্রান্ত শান্তি বিলের সম্মতি দিয়েছেন। ভারতের শক্তি যোগানকে সুনিশ্চিত করতে এই শান্তি বিল একটি গুরুত্বপূর্ণ আইনি পদক্ষেপ হিসেবে সামনে এসেছে। এই বিলের মাধ্যমে পারমাণবিক শক্তি ক্ষেত্রকে আধুনিক, সুসংগঠ সুসংগঠিত ও ভবিষ্যৎমুখী করে তোলার লক্ষ্য নেওয়া হয়েছে। পারমাণবিক উন্নয়নের বিভিন্ন দিককে এক সমন্বিত কাঠামোর মধ্যে এনে এই আইন ভারতের দীর্ঘমেয়াদী পরিকল্পনাকে আরও স্থিতিশীল ও সুস্থায়ী করে তুলবে। আরাবল্লী পাহাড়ের পরিবেশ নিয়ে বিভ্রান্তিকর তথ্য ও আতঙ্ক ছড়ানো হচ্ছে বলে সরকার জানিয়েছে। আরাবল্লী অঞ্চলের পরিবেশের ওপর এক্ষুনি কোনো বিপদের আশঙ্কা নেই বলেও জানানো হয়েছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রক এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, অরণ্যের বিস্তৃতি, পরিবেশ সংবেদনশীল অঞ্চল ঘোষণা ও খনন কাজের ওপর কঠোর নজরদারির মাধ্যমে পাহাড়গুলিকে সুরক্ষিত রাখা হচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আরাবল্লী পাহাড়ের একশো মিটার বা তার বেশি উচ্চতার ভূমি ও আশেপাশের ঢাল সম্পূর্ণ সুরক্ষিত রয়েছে বলে পরিবেশ ও বনমন্ত্রী ভূপেন্দ্র যাদব জানিয়েছেন। মন্ত্রক আরও জানিয়েছে, পাঁচশো মিটার ব্যাসার্ধের মধ্যে থাকা পাহাড়গুলিকে আরাবল্লী রেঞ্জ হিসেবে গণ্য করা হয়। মধ্যবর্তী উপত্যকা, ঢাল ও ছোট টিলাগুলিও সুরক্ষিত। উচ্চতা বা ঢাল ব্যতিরেকে এই পাঁচশো মিটার অঞ্চলের মধ্যবর্তী সব অঞ্চলকে খনন লিজ প্রদানের বাইরে রাখা হয়েছে। থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে সীমান্ত সংঘর্ষের অবসান ঘটাতে আজ মালয়েশিয়ায় বৈঠকে বসেছেন বসছেন দক্ষিণ পূর্ব এশিয়ার শীর্ষ কূটনীতিকরা। গত আটই ডিসেম্বর ফের সীমান্ত সংঘর্ষে জড়িয়ে পড়ে থাইল্যান্ড এবং কম্বোডিয়া। সেই সীমান্ত সংঘর্ষ বন্ধ করতে এই বৈঠকের আয়োজন করা হয়। দুই দেশের কর্মকর্তাদের মধ্যে এটিই প্রথম বৈঠক। বৈঠকে মালয়েশিয়ার বিদেশমন্ত্রী উভয় পক্ষ এবং অন্যান্য আসিয়ান সদস্যদের বিষয়টিতে সর্বাধিক জরুরি মনোযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, দুদেশের সীমান্ত সংঘর্ষে ইতিমধ্যে একচল্লিশ জন নিহত এবং প্রায় দশ লক্ষ জনগণ দেশছাড়া হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার।
ভারত ও নিউজিল্যান্ডের মধ্যে ঐতিহাসিক মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কড়া সমালোচনা করেছেন সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দিল্লি মুম্বাইগামী বিমানে যান্ত্রিক ত্রুটির ঘটনায় অসামরিক বিমান পরিবহন মন্ত্রক এয়ার ইন্ডিয়ার কাছ থেকে বিস্তারিত রিপোর্ট চেয়েছে। খবর শেষ হলো, এখন শুনুন স্থানীয় সংবাদ।
কলকাতার রাজাবাজারে প্রকাশ্য দিবালোকে এক ফল বিক্রেতাকে খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। হাওড়ার আমতার জয়পুরে সাউরিয়া সিং পাড়ায় আগুনে পুড়ে একই পরিবারের এক কিশোরী সহ চারজনের মৃত্যু হয়েছে। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ সাঁওতালি ভাষা দিবস উদযাপিত হচ্ছে। এই উপলক্ষে রাজ্য জুড়ে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। আসছি বিস্তারিত খবরে। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর ন্যাজাটে শেখ শাহজাহান মামলার প্রধান সাক্ষী ভোলানাথ ঘোষের গাড়িতে ধাক্কা দিয়ে হত্যার চেষ্টার ঘটনায় মূল অভিযুক্ত ট্রাক চালক আলিম মোল্লাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতরাতে মিনাখা থানা এলাকা থেকে তাকে পাকড়াও করা হয়। আজ তাকে বসিরহাট আদালতে তোলা হচ্ছে। এই মামলায় এ পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করা হলো। উল্লেখ্য, গত দশই ডিসেম্বর ভোলানাথ ঘোষ শাহজাহানের বিরুদ্ধে সাক্ষ্য দিতে যাওয়ার সময় বয়ারমারি এলাকার বাসন্তী রোডে তার গাড়িতে ধাক্কা দেয় আলিম মোল্লার ট্রাক। মৃত্যু হয় তার ছোট ছেলে ও গাড়ির চালকের। আহত হন ভোলানাথ ঘোষও। ভোলানাথের অভিযোগ, পরিকল্পিতভাবেই তাকে খুনের চক্রান্ত করা হয়েছিল। সাসপেন্ড হওয়া বিতর্কিত তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবির জনতা উন্নয়ন পার্টি নামে একটি নতুন রাজনৈতিক দল গঠনের কথা ঘোষণা করেছেন। মুর্শিদাবাদের বেলডাঙ্গার খাগড়ুপাড়া মোড়ে এক জনসভায় হুমায়ুন কবির তার দলের বেশ কয়েকজন প্রার্থীর নামও ঘোষণা করেন। তিনি জানিয়েছেন, রেজিনগর ও ভরতপুর এই দুটি কেন্দ্র থেকে তিনি নিজেই প্রতিদ্বন্দ্বিতা করবেন। উল্লেখ্য, কিছুদিন আগেই বেলডাঙ্গায় হুমায়ুন কবিরের বাবরের নামে মসজিদ নির্মাণের ঘোষণাকে কেন্দ্র করে শুরু হয় রাজনৈতিক চাপানুতোর। এদিকে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য হুমায়ুন কবিরের এই নতুন দল গঠনের বিষয়টিকে কটাক্ষ করে বলেছেন, এই নতুন দলটি আদতে তৃণমূল কংগ্রেসের বি টিম। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর শুনানি পর্ব শুরুর আগে তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ দলের বিএলএদের সঙ্গে বৈঠক করেছেন। কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ওই বৈঠকে কলকাতা ও লাগোয়া জেলাগুলির মোট চল্লিশটি বিধানসভার বিএলএ এবং বিএলএ টুরা যোগ দিয়েছেন। যেসব বৈধ ভোটারের নাম তালিকায় ওঠেনি তাদের ব্যাপারে বিস্তারিত খোঁজ নিতে বলেছেন তৃণমূল কংগ্রেস নেত্রী। এ ব্যাপারে বিএলএদের আরও বেশি সক্রিয় ও সতর্ক থাকার পরামর্শ দেওয়ার পাশাপাশি প্রয়োজনে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে খোঁজখবর নেওয়ার কথাও বলেছেন তিনি। উল্লেখ্য, গত মঙ্গলবার নিজের ভবানীপুর বিধানসভা কেন্দ্রে বিএলএদের সঙ্গে বৈঠক করেন তৃণমূল কংগ্রেস নেত্রী। মুর্শিদাবাদের লালগোলার কৃষ্ণপুর গ্রামীণ হাসপাতালে এইচডিইউ বিভাগ চালু হয়েছে। পঞ্চাশ শয্যার গ্রামীণ হাসপাতালের ক্ষেত্রে এই নজির বিরল। হাসপাতাল সূত্রে খবর, সাংসদ তহবিল থেকে বরাদ্দ প্রায় তিরিশ লক্ষ টাকা ব্যয়ে এই বিভাগ চালু করা হয়েছে। গতকাল দুপুরে সাংসদ খলিলুর রহমান হাসপাতালের নতুন দশ শয্যা বিশিষ্ট এইচডিইউ বিভাগের আনুষ্ঠানিক উদ্বোধন করেন।
কলকাতার রাজাবাজারে প্রকাশ্য দিবালোকে দুষ্কৃতীদের এলোপাথারি ছুরির আঘাতে এক ফল বিক্রেতার মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। আজ সকালে মেহবুব আলম নামে ওই ফল বিক্রেতার দোকানে কয়েকজন যুবক আসে। এরপর দুপক্ষের কথা কাটাকাটি শুরু হলে হঠাৎই ধারালো ছুরি দিয়ে তাকে আক্রমণ করে অভিযুক্তরা। রক্তাক্ত অবস্থায় তিনি মাটিতে লুটিয়ে পড়েন। পরে সুযোগ বুঝে গাড়িতে উঠে চম্পট দেয় দুষ্কৃতীরা। মেহবুবকে উদ্ধার করে নীলরতন সরকার মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। হাওড়ার আমতার জয়পুরে সাউরিয়া সিং পাড়ায় আগুনে পুড়ে একই পরিবারের এক কিশোরী সহ চারজনের মৃত্যু হয়েছে। গতরাতে পরিবারের সকলে যখন ঘুমোচ্ছিলেন সেই সময় বাড়িতে আগুন লাগে। বাড়িটি কাঁচা হওয়ায় খুব দ্রুত তা ছড়িয়ে পড়ে। পরিবারের সদস্যদের চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এসে দমকল ও পুলিশে খবর দেয়, কিন্তু শত চেষ্টা করেও তাদের বাইরে বের করা সম্ভব হয়নি। জীবন্ত অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয় ভারু দোলই, দুধকুমার দোলই, রত্না দোলই এবং শম্পা দোলইয়ের। প্রায় চার ঘন্টার চেষ্টায় দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনেন। আগুন লাগার কারণ এখনও জানা যায়নি। ফরেন্সিক দল আজ ঘটনাস্থলে যাচ্ছে। আয়ুষ্মান ভারত প্রকল্প পশ্চিমবঙ্গে চালু করার দাবিতে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। কলকাতা হাইকোর্টে এদিন বিজেপি সাংসদ ও রাজ্য সভাপতি বলেন, কেন্দ্রীয় সরকারের সোশ্যাল ওয়েলফেয়ার প্রকল্প পশ্চিমবঙ্গে কার্যকর করতে দেওয়া হচ্ছে না। এগুলি বাস্তব এগুলি বাস্তবায়িত হলে প্রান্তিক মানুষ, অসংগঠিত শ্রমিকরা উপকৃত হবেন। এই সরকার শ্রমিক বিরোধী, তাই আয়ুষ্মান ভারত বাস্তবায়িত করা নিয়ে তাদেরকে মামলা করতে হচ্ছে। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ সাঁওতালি ভাষা দিবস উদযাপিত হচ্ছে। এই উপলক্ষে রাজ্য জুড়ে একাধিক কর্মসূচি নেওয়া হয়েছে। রাজ্য সরকার বন অধিকার আইনে উনপঞ্চাশ হাজার আদিবাসী মানুষকে ফরেস্ট পাট্টা ও আটশো একান্নটি কমিউনিটি ফরেস্ট পাট্টা দিয়েছে। সাঁওতালি ভাষা দিবস উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ সামাজিক মাধ্যমে এক পোস্টে আদিবাসী মানুষদের শুভেচ্ছা জানিয়ে একথা বলেছেন। তিনি আরও জানান, রাজ্যের ছত্রিশ হাজার দরিদ্র কেন্দুপাতা সংগ্রহকারীদের জন্য বিশেষ সামাজিক সুরক্ষা প্রকল্প ছাড়াও কেন্দুপাতার ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধি করা হয়েছে। আদিবাসীদের জন্য তৈরি করা হয়েছে আটটি উন্নয়ন পর্ষদ ও সাঁওতালি একাডেমি। দু হাজার এগারো সালের তুলনায় আদিবাসী উন্নয়ন দপ্তরের বাজেট বরাদ্দ সাতগুণ বৃদ্ধি করার পাশাপাশি সাঁওতালি ভাষাকে সরকারি ভাষার স্বীকৃতি দেওয়া হয়েছে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেছেন। অমাবস্যার ভরা কোটালে নদীর জলস্তর হঠাৎ বেড়ে যাওয়ায় সুন্দরবনে বাঁধ ভেঙে লোকালয়ে ঢুকেছে নোনা জল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গোসাবা ব্লকের ছোট মোল্লাখালী অঞ্চলের কালিদাসপুর ন নম্বর এলাকায় নদীর জলস্তর বিপজ্জনকভাবে বেড়ে গেলে প্রায় দুশো ফুট নদী বাঁধে ধস নামে। এর ফলে আজ নোনা জল ঢুকে পড়ে লোকালয়ে, প্লাবিত হয় বিস্তীর্ণ এলাকা, ক্ষতিগ্রস্ত হয়েছে চাষের জমি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছন সেচ দপ্তরের আধিকারিক, ইঞ্জিনিয়ার ও কর্মীরা। আজ জাতীয় গণিত দিবস। প্রখ্যাত গণিতজ্ঞ শ্রীনিবাস রামানুজনের জন্মদিনটি জাতীয় গণিত দিবস হিসেবে পালিত হয়। মেদিনীপুর কলেজে আজ থেকে শুরু হয়েছে তিন দিনব্যাপী আন্তর্জাতিক গণিত সম্মেলন। আন্তর্জাতিক স্তরের খ্যাতনামা গণিতজ্ঞরা এতে অংশ নিচ্ছেন।
রাজ্যের নতুন লোকায়ুক্ত হয়েছেন কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি রবীন্দ্রনাথ সামন্ত। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস গতকাল তাঁকে ওই পদে নিয়োগ করেন। চলতি মাসেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৌরোহিত্যে নতুন লোকায়ুক্ত হিসেবে অবসরপ্রাপ্ত বিচারপতি রবীন্দ্রনাথ সামন্তের নামে ছাড়পত্র দেওয়া হয়। গতকাল রাজভবন সূত্রে তার নিয়োগের কথা জানানো হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী আটাশে ডিসেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো উনত্রিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হওয়ার পরই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবে। নিঃশুল্ক নম্বর এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্য নম্বরে মেসেজ করে কিংবা মাই গভ বা নমো অ্যাপে মতামত জানানো যাবে। মালদার হবিবপুরের দাল্লাবাজার এলাকায় এক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে পুলিশ গ্রেপ্তার করেছে। আজ তাকে মালদা জেলা আদালতে তোলা হচ্ছে। ধৃত বিপুল মালি বাংলাদেশের নওগাঁ জেলার ঘাটনগর এলাকার বাসিন্দা। উত্তরে বাতাসের প্রভাবে পশ্চিমের জেলাগুলিতে আজ তাপমাত্রা বেশ কিছুটা কমেছে। আজ সব থেকে কম সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বর্ধমানে দশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা দুই দশমিক সাত ডিগ্রি কম। এই জেলাতে এখনও পর্যন্ত শীতের মরশুমে এটি সব থেকে কম তাপমাত্রা। অন্যদিকে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার জেলায় ন্যূনতম তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিং পাহাড়ি এলাকায় আজ সকালে তাপমাত্রা ছিল চার দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আজ সকালে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, মালদা এবং কোচবিহার জেলায় এবং দক্ষিণের বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, পশ্চিম বর্ধমান জেলায় কুয়াশার ঘনত্ব বেশি ছিল। রাজ্যের প্রায় সব জেলাতেই আগামী দুদিন রাত্রিকালীন ন্যূনতম তাপমাত্রার উল্লেখযোগ্য পরিবর্তন না হলেও বড়দিন থেকে প্রায় সব জেলাতেই দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা হ্রাস পেতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। সন্দেশখালীর ন্যাজাটে শেখ শাহজাহান মামলার প্রধান সাক্ষী ভোলানাথ ঘোষকে খুনের চেষ্টার ঘটনায় মূল অভিযুক্ত ট্রাক চালক আলিম মোল্লাকে গ্রেপ্তার করেছে পুলিশ। সাসপেন্ড হওয়া বিতর্কিত তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবির জনতা উন্নয়ন পার্টি নামে একটি নতুন রাজনৈতিক দল গঠনের কথা ঘোষণা করেছেন। স্থানীয় সংবাদ শেষ হল।